ভেনেজুয়েলার বারোটা বাজানোর পর এবার নতুন করে আরও তিন দেশকে টার্গেট করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন ধরেই বেশ কাছুমাছু করছিলেন, তাই ভেনেজুয়েলার মতো এই দেশগুলো মার্কিন শিকার হতে পারে, যেখানে শুরুতেই রয়েছে ভেনেজুয়েলার প্রতিবেশী ও মিত্র দেশ কলম্বিয়া। মার্কিন সেনাবাহিনী কর্তৃক ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে আটকের ঘটনাকে সরাসরি আন্তর্জাতিক আইন লঙ্ঘন ও ভেনেজুয়েলার সার্বভৌমত্বের উপর আঘাত হিসেবে উল্লেখ করেছেন কলম্বিয়ান প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো, যার ফলে ডোনাল্ড ট্রাম্পও তার কঠোর সমালোচনা করেন এবং তাকে নিজের পশ্চাৎদেশ রক্ষা করার হুমকি দেন। মূলত গত বছর থেকেই যুক্তরাষ্ট্র ও কলম্বিয়ার কূটনৈতিক সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে, যার অন্যতম বড় কারণ হল ট্রাম্পের একতরফা ও হস্তক্ষেপমূলক বৈদেশিক নীতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিরুদ্ধে যুদ্ধনীতির মাধ্যমে কলম্বিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থায় হস্তক্ষেপ করতে চান। তবে গুস্তাভো পেত্রো ট্রাম্পের এই দাদাগিরি মেনে না নিয়ে উল্টো তাকেই বিতর্কের কাঠগড়ায় দাঁড় করেন। পেত্রোর মতে, আমেরিকা বিরোধী অভিযানের নামে ল্যাটিন আমেরিকান সেনাবাহিনী, পুলিশ বাহিনী ও সরকারগুলোতে নিজেদের কর্তৃত্ব স্থাপনের চেষ্টা করছে। নিষিদ্ধকরণের নামে ইতোমধ্যেই দশ লক্ষেরও বেশি ল্যাটিন আমেরিকানকে করা হয়েছে, যার ফলে আমেরিকার বিরোধী নীতিতে বিন্দু মাত্র সমর্থন নেই কলম্বিয়ার। ফলশ্রুতিতে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ওপর ক্ষেপে রয়েছেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। এছাড়াও কলম্বিয়ার প্রেসিডেন্ট ইসরায়েলি একজন কট্টর সমালোচক। তার আমলে কলম্বিয়া ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করে এবং তেল আবিবে কয়লা রপ্তানি স্থগিত করে। আমেরিকার কলিজার টুকরা বন্ধু ইসরায়েলের প্রতি এমন বৈরী মনোভাবের কারণেও কলম্বিয়ান প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর ওপর ভীষণ নারাজ ডোনাল্ড ট্রাম্প। কলম্বিয়ার পর আমেরিকার টার্গেট লিস্টে থাকা আরেক দেশ হল কিউবা। ভেনেজুয়েলা পরপরই দেশটিকে সরাসরি ব্যর্থ রাষ্ট্র বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। কিউবার সাধারণ মানুষকে সাহায্য করার ইচ্ছেও প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। আর সাহায্যের নামে যুক্তরাষ্ট্র ঠিক কি করে তা হয়তো আর বুঝিয়ে বলার দরকার নেই। ভেনেজুয়েলার পর ট্রাম্প প্রশাসনের পরবর্তী লক্ষ্য যে কিউবাই হতে পারে তা নিশ্চিত করেছেন খোদ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। মূলত উনিশশো উনষাট সালে ফিদেল কাস্ত্রো বিপ্লব ঘটিয়ে কিউবার ক্ষমতা দখলের পর থেকে দেশটির যুক্তরাষ্ট্রের অঘোষিত শত্রুতে পরিণত হয়েছে। উনিশশো একষট্টি সালে ফিদেল কাস্ত্রো সরকারকে উৎখাত করার লক্ষ্যে মার্কিন মদদে বে অফ পিগস আক্রমণ চালানো হয়। ব্যর্থ সেই আক্রমণের পর কিউবা মার্কিন আমেরিকার চিরশত্রু তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সাথে হাত মেলায়। সে সময় সোভিয়েত ইউনিয়ন গোপনে কিউবায় পরমাণু অস্ত্রবাহী ব্যালিস্টিক মিসাইল মোতায়েন করে, যা জানার পর যুক্তরাষ্ট্র তেলে বেগুনে জ্বলে ওঠে এবং কিউবাকে চারদিক থেকে যুদ্ধ জাহাজ দিয়ে ঘিরে ফেলে। জবাবে সোভিয়েত ইউনিয়নও সেখানে যুদ্ধ জাহাজ পাঠায় এবং গোটা বিশ্ববাসী তখন তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা শুনতে পাচ্ছিল। তবে একেবারে শেষ মুহূর্তে যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটি চুক্তি সম্পন্ন হওয়ার মাধ্যমে যুদ্ধ থেমে যায়। সে চুক্তি অনুযায়ী সোভিয়েত ইউনিয়ন কিউবা থেকে সব ধরনের পারমাণবিক সরিয়ে নেয় এবং যুক্তরাষ্ট্র ভবিষ্যতে কোনোদিন কিউবাকে আক্রমণ না করার প্রতিশ্রুতি দেয়। তবে গিরগিটির মতো মিনিটে মিনিটে রং বদলানো যুক্তরাষ্ট্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তেষট্টি বছর পুরনো সেই প্রতিশ্রুতির জলাঞ্জলি দিতে দুবার ভাববে বলে মনে হয় না। কিউবার মতোই যুক্তরাষ্ট্রের আক্রমণের ঝুঁকিতে থাকা আরেক দেশ হল মেক্সিকো। দেশটি আমেরিকার একদম পাশে অবস্থিত, তাই ট্রাম্প যখন ইচ্ছে এই দেশটিতে মার্কিন সৈন্য লেলিয়ে দিতে পারেন। ভেনেজুয়েলায় হামলার পর করা এক মন্তব্যে মেক্সিকোকে শায়েস্তা করার পূর্বাভাসও ইতোমধ্যে দিয়ে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের মতে মেক্সিকো কার্যত কার্টেলগুলোর নিয়ন্ত্রণে রয়েছে এবং দেশটির প্রেসিডেন্টও তাদের ভয় পায়। সেক্ষেত্রে বিরোধী অভিযানের নামে মার্কিন মিলিটারি সেখানে ঢুকিয়ে দেওয়া ট্রাম্পের জন্য কোনো ব্যাপারই না। পাশাপাশি পানি বন্টন নিয়ে গত কয়েক বছর ধরে মেক্সিকোর সাথে বিরোধ রয়েছে আমেরিকার। ট্রাম্পের মতে মেক্সিকো নাকি পানি বন্টন চুক্তি লঙ্ঘন করেছে এবং এর ফলে আমেরিকার মারাত্মক ক্ষতি হচ্ছে। তাই দিন শেষে রাষ্ট্রপতি ট্রাম্পের প্রতিবেশী হয়ে বেশ বিপদেই রয়েছে যুক্তরাষ্ট্রের দক্ষিণে অবস্থিত এই দেশটি।